আবার পাঁচটা বাচ্চা নিয়ে বসে খাওয়াই কাউরি, আবার এইটো আমার মায়ের বাড়ি এটো স্বাদ আছে, বুঝতে পারলে?
আর বাইরে দুইজনই একই রকম। কালো গরুর দুধ দিয়ে পায়েস রাঁধে, ওইসব তোমার ওই দিককার লোকের।
বেটা ছেলে খেয়ে তারপরে আবার আমাদের খেতে দিবে।
আমার
মুখ দেখা যায় না।
এই দিনই নুরা দিইনি,
আচ্ছা আচ্ছা,
আরে দিছে, চুপ করো সব।
নুরা ওই ঘরে থুইছে।
হ্যাঁ
দুইজনে দুই পাশে দিতে হয়, ওই ভাত খাওয়া হয়ে গেলে পরে তুলতে হয়, সেখানে যেখানে দিতে হয়।
যেখানে খাওয়ায় সেখানেই দেয়, যেখানে খাওয়ায় না সেখানে আর কিছু করতে হয়?
না,
হ্যাঁ, আর কিছু করবো, হয়ে গেল তো। এবার আপনারা দিয়ে নিতে
ছোট্ট করে মুখ করে খাবে। আর
আমি আয়নাতে
আমি স্বাদ খেয়েছি, আর এই আমি স্বাদের মানে ধান দুবলা দিলাম।
না, আর একজনে দেওয়া হবে, ছোট্ট করে মুখ করে খাবে।
পারো না, বেটার বিয়ে দিবা দুদিন পর।
নুরারা দিয়ে এই পাশে দিবে।
এমনি গলা আছে আর উলু দিতে পারে না,
আমার কথা
এখানে দিতে হয়। ওরে বাবা রে,
পারে না বলে দেখো
ধান দুবলা।
ধান দিচ্ছে কত।
হ্যালো বন্ধুরা, welcome my channel মামের লাইফ স্টাইল। এ রাম, এত বড় আঁচল হয়েছে আমি খেয়াল করিনি তো।
ঝাড় দিতে দিতে যাচ্ছে।
আমার থাক, বেলা দুটো, আর এখন আমরা সবাই সাজুগুজু করে খেতে যাচ্ছি। আজকে তোমরা দেখতে পেলে তখন আমি ধান দুব্বা দিলাম, মানে ওই জায়ের হচ্ছে স্বাদ আজকে, তো আমরা স্বাদেরই খেতে যাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো, সঙ্গে থাকো। তারপরে আজকে আমাদের হলো গঙ্গা পুজো, মেলাতে যাব, মজা করবো, ঘুরতে যাব অনেক। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। শর্মিষ্ঠারা তো আগে আগে চলে যাচ্ছে, ঘুরে ঘুরে সবাই যাচ্ছে। আমরা এসে দেখি প্রথম ব্যাচ বসে গেছে, তো আমরা সেকেন্ড ব্যাচে বসেছি। আর অনেক লেট করছে খেতে দিতে, আর আমার প্রচণ্ড পরিমাণে খিদা পেয়েছে, মানে কখন খাবারটা দিব তারপরে খাবো। সকালে ঘুগনি মুড়ি দিয়েছিল, কিন্তু আমার যেহেতু পুজো টুজো করে খেতে খেতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, ওই জন্য ঘুগনি মুড়িটা আর খেয়েছিলাম না। দেন এখন বাজে 2:30 থেকে 2:45 বাজবে, তো প্রচণ্ড পরিমাণে খিদা পেয়ে গেছে, আমার আর সহ্য হচ্ছে না। সবাই পৌঁছে গেছে বাড়ি, আর আমি একা একা যাচ্ছি এখন বাড়ি। উফ, প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। সকালে তোমাদের দাদা ভাই পুরি নিয়ে এসেছিলো, দুটো পুরি খেয়েছি প্রায় 11টার দিকে। সকালবেলা অনেক জামা কাপড় ছিল কাছাকাছি করে, সেই খেতে খেতে মানে স্নান করে পূজা টুজা সেরে খেতে খেতে প্রায় 11টা 11:30 বেজে গেছিলো। দিয়ে ঘুগনি মুড়ি আর খাইনি, খিদা লেগে গেছিলো প্রচণ্ড। সবাই ধরো খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে বাড়ি, আর আমি একটু আমাদের ওই মন্দিরের ওখানে একটু পাড়ার সব মেয়েগুলো ছিল, ওখানে একটু বসেছিলাম।
মেলাতে যাব আগে থেকেই বলছিলাম তোমাদের দাদাভাইকে, কিন্তু দুপুরবেলা একটা ঘটনা ঘটে যাওয়ার পর আমার মেলাতে যাওয়ার এনার্জিটাই চলে গেছিলো। আমি বললাম যাবো না, তোমাদের দাদাভাই বললো যে রেডি হও চলো। দুপুরবেলা ভিডিও শ্যুট করতে নিয়ে তোমাদের দাদাভাইয়ের ফোনের পুরো ডিসপ্লেটাই কানা করে দিয়েছি, ফোনটা একদম বেকার। আর এখন ফোনটা ঠিক করতে প্রায় অনেকই টাকা লাগবে, মানে মনটা একদমই খারাপ। তো অনেকবার করে বললো, ওই জন্য রেডি ফেডি হয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে গঙ্গা পুজোর মেলা। দেখো আমাদের মা গঙ্গা কত বড় মূর্তি তুলে পুজো করছে এখানটায়। আর আমাদের এখানটায় প্রায় 4টে 5টে পুজো হয়, আর বেশ ধুমধাম মেলাও হচ্ছে কিন্তু, ওই জন্য আমরা চলে আসলাম। দেখো গোটা রাস্তাতে সমস্ত লোকজন হেঁটে হেঁটে যাচ্ছে।
গঙ্গা পূজার মেলা।
আর আমার যেহেতু মেয়ে আছে দুটো, ওদেরকে নিয়ে হাঁটা অসম্ভব। আর এমনিতে আমি অত হাঁটাহাঁটি পছন্দ করি না, ওই জন্য তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বাইকে করে চলে এসেছি। আর মা তো বাড়িতে আছে, মা আসলো না। তো দেখো কত ভিড় চারিদিকটা। এখন আমরা যাচ্ছি গান্ধীঘাটের দিকে, গান্ধীঘাটে কিছু খাওয়া দাওয়া করবো। তো ঠাকুর তো দেখা কমপ্লিট, আর একটা জায়গায় প্রোগ্রামও হচ্ছে। তোমাদের দাদাভাই আমাকে কোনোদিনও ওই প্রোগ্রামের ওখানটায় নামাবে না, বাইকের ওখান থেকে মানে বাইকটা ঘোরাবে ওইটুকুনো টাইমে, যেটুকু দেখলাম। তো দেখলাম মেলাতে ঢোকা মাত্রই শ্রেয়া বেলুন খেলনা হাবিজাবি সব দেখাচ্ছে। শর্মিষ্ঠা আগাগোড়া দেখতাম ও অতটা জেদ করতো না। তো এই যেখানটায় দেখতে পাচ্ছ মেলাটা, এটা একদম আমরা যে ঘাটে স্নান করতে নামি ওইখানটায় দুটো পুজো হচ্ছে। তো ওখানটায় বেশ জমজমাট। আমরা তো গান্ধীঘাটে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই রোল অর্ডার করেছে, তো রোল খাওয়াও হয়ে গেছে। কিন্তু শ্রেয়া একদম গান্ধীঘাটে আসবো তার মধ্যে ও ঘুমিয়ে গেছে বাইকেই, ওরকমই কোলে করে নিয়ে আসলাম। আর তোমাদের দাদাভাই আর শর্মিষ্ঠা গেল ফুচকা খেতে, আর আমি মেয়েকে নিয়ে বসে বসে ফোন ঘাঁটছি।